এগুলো কি হচ্ছে বন্ধুরা? ওই একটা কথা আছে না, গোলমাল হে ভাই সব গোলমাল। সত্যিই সব কিছু কিন্তু গোলমাল। মানে কিছু একটা ওয়ে ধরে গেলে যে কিছু একটা তোমরা সুরাহা পাবে, সেই জায়গাগুলো পুরোপুরি এখন পুরো একদম তালগোল পাকিয়ে এক করে দেওয়া হচ্ছে বন্ধুরা। মানে কেউ যাতে কিচ্ছু না বুঝতে পারে। যখন তুমি একটা রাস্তা ধরে কোনো কিছু একটা পথ খুঁজতে যাচ্ছ, তখনই কিন্তু সে তার মাঝপথে গিয়ে দেখতে পাচ্ছ এমন একটা কিছু জিনিস যেটা দেখে তুমি আবারও আমার নিজের সিদ্ধান্তকে অন্যদিকে ট্রান্সফার করতে কিন্তু বাধ্য হচ্ছ। তো এই রকম একটা পরিস্থিতি সৃষ্টি করার পেছনে বা তৈরি করার পেছনে কি লাভ, এদের অ্যাকচুয়ালি যে উদ্দেশ্যটা, সেই উদ্দেশ্যটা কি বন্ধুরা? কারণ দেখো, কালকে আমি তোমাদের সামনে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আমি তোমাদের সামনে কিন্তু কিছু স্ক্রিনশট দিয়েছিলাম, যেখানে লাভ রিয়াক্ট বলো, লাইক বলো, এই সমস্ত কিন্তু রয়েছে। এবার কালকের ওই ভিডিওটা তো আমি তোমাদের সামনে দিয়েছি, কিন্তু আজকে আবার সকালবেলায় এমন একটা জিনিস দেখতে পেলাম যেটা দেখে পুরোপুরি আবার অন্যরকম হয়ে গেল বিষয়টা, যে এরকম কেন আবার কালকে এক দেখলাম, আজকে আর এক দেখলাম। এইবার হতে পারে যে আমি কালকে ওটা দেখেছি বলে তাই, ওটা তো অনেকদিন আগে থেকে ওই লাভ রিয়াক্টগুলো বা ওই লাইকগুলো অনেকদিন আগে থেকেই করা হচ্ছে। একটা কথা তোমরা ভেবে দেখো বন্ধুরা, যেখানে এই গামলা যে যে জায়গায় সে তার রিলস, সে তার ভিডিও, সে তার ছবি যেখানেই না পোস্ট করুক, আমরা কিন্তু ঠিক সেই জিনিসটাকে লক্ষ্য রাখি এবং দেখতে পাই। যদি কিছু বেগরবাই বা গন্ডগোল দেখি, আমরা তোমাদের সামনে কিন্তু সেটা পুরো প্রমাণস্বরূপ স্ক্রিনশট নিয়ে ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তাহলে এই যে এতগুলো দিন, মানে আমি দেখলাম প্রায় 2.5-3 মাস আগের ভিডিওতেও কিন্তু লাভ রিয়াক্ট বা লাইক চিহ্ন কিন্তু আছে। তো সেখানে এতদিন সেই জিনিসগুলো আমাদের চোখে কেন পড়লো না, হঠাৎ করে কালকেই বা কেন এগুলো আমি দেখতে পেলাম, তাই না? তার মানে কি এগুলো আগে ছিল না, চেক করি না এরকম কিন্তু নয়, প্রায়শই দেখি। এবার আমি কালকেই বলেছি যে ভিউজ সংখ্যা খুবই কম, 421-22 পেজে ভিউজ হয়, তো সেখান থেকে খুব একটা যে আহামরি কমেন্ট আসে বা আহামরি লাইক আসে এরকম কিন্তু নয়, কিন্তু লক্ষ্য রাখি। কিন্তু এতদিন কিন্তু এই লাভ রিয়াক্ট বা লাইক সাইন এগুলো কিন্তু দেখিনি, হঠাৎ করে কালকে দেখতে পেলাম। এবং সেখানে বিগত নয় নয় করেও মানে প্রায় 20-30টা ভিডিও আমি যতক্ষণ অবধি এখনো এই ভিডিওটা করার আগেও দেখলাম, 20-30টা ভিডিওতে তো লাইক এবং লাভ সাইন আছে, তাহলে আগে কেন আমরা দেখতে পেলাম না? তার মানে কি আগে এগুলো দেওয়া ছিল না? হঠাৎ করে এখন কোনো রকম কোনো নিজেদের মধ্যে ফন্দি ফিকির করে এই লাভ রিয়াক্ট বা লাইকগুলো এই কয়েকদিনের মধ্যে পুরনো যত ভিডিও আছে সবের মধ্যে গিয়ে দিয়েছে, যাতে এই controversy ক্রিয়েটারদেরকে একটা ঘোল খাওয়ানো যায় এবং এই বিষয়টা নিয়ে কিছু একটা রটনা বা ঘটনা তৈরি করা যায় বন্ধুরা। না হলে যেই ছেলেটার সাথে যেই মেয়েটার কোনো সম্পর্ক নেই, সেই মেয়েটি নিজের মুখে বলে দিয়েছে, তারপরেও সেই ছেলেটির পেজটাকে ব্লক না করে দিয়ে সেই ছেলেটি যাতে লাভ রিয়াক্ট দেয়, লাইক করতে পারে, তার জন্য অপশানটা খুলে রেখে দিয়েছে। তার জন্য তাকে ব্লক না করে একটা দুটো তিনটে ঠিক আছে চলো সেই অবধিও নয় দেখা যায়, কিন্তু প্রতিটা ভিডিওতে, হ্যাঁ আর একটা কথা বলতে চাই, ব্লগ ভিডিওগুলোতে কিন্তু লাইক এবং লাভ রিয়াক্ট দেওয়া আছে, কিন্তু কোনো রিলস ভিডিওতে না লাইক দেওয়া আছে না লাভ রিয়াক্ট দেওয়া আছে। মানে রিলস ভিডিওগুলোতে যেহেতু গানের সাথে করা হয়, সেই গান নিয়ে অনেক কিছু হতে পারে, যেই কারণে সেই গানগুলোতে কিন্তু লাইক বা লাভ রিয়াক্ট দেওয়া নেই, শুধুমাত্র ব্লগগুলোতে দেওয়া আছে। তার মানে বন্ধুরা এতদিন এই লাভ রিয়াক্ট বা লাইকগুলো দেয়নি, রিসেন্ট এগুলো দিয়েছে। এই রিসেন্ট এই রিয়াক্টগুলো দেওয়ার কারণ কি, মানেটা কি বন্ধুরা? নতুন কোন ষড়যন্ত্র চলছে, নতুন কোন ফন্দি ফিকির আঁটছে সন্দীপ দাকে একদম ভূমিসাৎ করবার জন্য বন্ধুরা? আমি তো অন্তত বুঝে উঠতে পারছি না। তার মধ্যে আবার একটা বিগ ব্রেকিং নিউজ প্রত্যেকেই হয়তো তোমাদের সামনে কালকে জানিয়ে দিয়েছে, যাই হোক আমি তোমাদের সামনে বলে উঠতে পারিনি। সেটা হচ্ছে এই যে সেবক দাদা, আমরা প্রত্যেকেই জানি যে যেই মানুষটা কমিউনিটি পোস্টের মাধ্যমে আমাদের সামনে জানান দেয় যে আমি যেই মহিলা দু নৌকায় পা দিয়ে চলে তার সাথে কাজ করতে পারবো না, হঠাৎ করেই সেই মানুষটি পিছনে পিছনে সেই মহিলাকে হেল্প করছে, তার মন হয়েছে সে করছে, কিন্তু সে কেন এত এত জনগণকে, এত এত ভিউয়ার্সদেরকে কমিউনিটি পোস্ট দিয়ে মিথ্যে কথা জানান দিল? তার মানে সেই মানুষটা যে প্রথমেই যে তিনি একটা যে ভুল মানুষ, তিনি নিজেই সবার সামনে প্রমাণটা কিন্তু দিয়ে দিলেন, তাই না? তারপর এতদিন অবধি ছিল কোনো রকম ভাবে এই সেবক দাদার নাম গামলা গামলার ভিডিওতেও বলতো না, এমনকি এই দাদাও কিন্তু বলতো না, কিন্তু হঠাৎ করে গামলা গামলার ভিডিওতে 2-3 দিন পর পর কিন্তু এই সেবক দাদার নাম নিয়ে টাইটেলে দিচ্ছে, সেবক দাদা বাড়িতে আসছে, সেটা শুধু আমাদেরকে মুখে বলে জানানো হচ্ছে। এমনকি তার সাথে যে কলকাতা যাওয়া সেটাও কিন্তু আমাদের সামনে গলার ভয়েস থেকে হালকা দেখানো, সেটাও কিন্তু শেয়ার করছে। তো এই যে এত কনফিডেন্স, গামলার এতটা যে কনফিডেন্স, এই কনফিডেন্স অ্যাকচুয়ালি আসার পেছনে রিজনটা কি বন্ধুরা? রিজনটা কি? কারণ দেখো এতদিন অবধি যে জিনিসগুলো হচ্ছিল সেগুলো কোথাও না কোথাও আমরা তোমাদের সামনে নিয়ে আসছিলাম, তাই না? এখানে এইটা দেখা যাচ্ছে, ওখানে ওইটা দেখা যাচ্ছে, কিন্তু এখানে গামলারা খুললাম খোলা রেখে দিয়েছে। এই যে লাভ রিয়াক্ট বা লাইকের যে বিষয়টা আমি কালকে আমার ভিডিওতে বলেছি, সেখান থেকে দাঁড়িয়ে এখনো পর্যন্ত আমি এই ভিডিওটা যখন করতে বসি তখনও পর্যন্ত কিন্তু দেখছি ওগুলো আছে। তার মানে ও দেখেছে যে controversy ক্রিয়েটারদের চোখে পড়ে গেছে, তারপরেও কিন্তু রেখে দিয়েছে। মানে কনফিডেন্স না, ওভার কনফিডেন্স। এই ওভার কনফিডেন্সের মানেটা কি আমি অন্তত বুঝতে পারলাম না। তোমরা যদি কেউ বুঝে থাকো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এর মধ্যে যে জিনিসটা আজকে আমি দেখলাম, এই ফোগলাকান্তের ইনস্টাগ্রাম স্টোরিতে একটা স্যাড সং কেন?
কেন সেই স্যাড সংটা দেওয়া হলো, কোন কারণকে ইস্যু করে স্যাড সংটা দেওয়া হলো? হ্যাঁ, এখন দেখো চারিদিকে আমাদের যা অবস্থা, এই যে আরজিকরের ঘটনাটাকে কেন্দ্র করে ছোট্ট বোনের সাথে যে ঘটনাটা হয়েছে, সেই ঘটনাটাকে কেন্দ্র করে প্রত্যেকের মনেই কিন্তু ভারাক্রান্ত। তোমরা আমাদেরকেও দেখতে পাচ্ছ যে যেখানে আমরা রেগুলারিটি মেনটেন করে অন্তত 3টে ভিডিও দিতাম, সেখানে আমি একটা করে ভিডিও দিচ্ছি, ভালো লাগছে না। বেশিরভাগ টাইমটা নিউজ চ্যানেলগুলো দেখছি, কবে সুরাহা পাবো, কবে, এতগুলো দিন হয়ে গেল এখনো পর্যন্ত কোনো রকম কোনো কিছুর মানে সুরাহা দেখতে পেলাম না। যে একজন, সেই যে প্রথম একজনকে মানে ধরা হয়েছে, তারপর আরও একজনের কোনো হদিস পাওয়া গেছে, এই ওই সিবিআই হ্যান ত্যান চারিদিক থেকে নানা রকম কিছু হচ্ছে, কিন্তু রেজাল্ট কিন্তু আমরা কিছুই দেখতে পাচ্ছি না। তো সেখান থেকে দাঁড়িয়ে ভিডিও করতেও ভালো লাগছে না। তারপর যে বিষয়টা, যে এই যে স্যাড স্টোরিটা, আমি মানে গানটা একটু হযবরল টাইপের লাগলো, আমি গানটা তোমাদের সামনে গেয়ে শোনাতে পারবো না, তবে আমি আর গানটা তোমাদের সামনে শোনালাম না, কারণ যা সুন্দর সুন্দর সত্যি এখানে গানের গলায় সবাই প্রত্যেকে গান করে, সেখানে এই গান গলা নিয়ে আর গান না করাই ভালো। তো এই যে স্যাড সং, কিন্তু কেন এই স্যাড সং নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে শেয়ার করার মানে কি বন্ধুরা? একদিকে মানে গার্লফ্রেন্ডের ব্লগে গিয়ে লাভ রিয়াক্ট দেওয়া হচ্ছে, লাইক দেওয়া হচ্ছে, অপরদিকে নিজের ইনস্টাগ্রামে স্যাড সং শেয়ার করা হচ্ছে। এইবার তোমরা বলতেই পারো যে এই যে চারিদিকে যা হচ্ছে তাই সেটাকে কেন্দ্র করে সে হয়তো এই স্যাড সংটা দিয়েছে, কিন্তু ইনস্টাগ্রামে দেবে কেন? সে তো এফবিতেও দিতে পারতো, তাই না? যেরকমটা 8 ঘন্টা আগে ও যে টাকিতে উপস্থিত আছে তার প্রমাণ ও দিয়েছে এই ল্যাটাদীপ্ত। কারণ কি, টাকি রোডে যেহেতু আজকে সোমবার চাকলাধামে বা যে সমস্ত বাবার ধামগুলো আছে প্রত্যেকে জল ঢালতে হবে, সেখানে একটা ভিডিও কিন্তু শেয়ার করেছে এখন থেকে 8 ঘন্টা আগে। আমার ভিডিওটা যতক্ষণে যাবে প্রায় 10 ঘন্টা হয়ে যাবে, আমি যখন ভিডিওটা করতে বসছি প্রায় 8 ঘন্টা আগে। তো সেখানে বাবার ধামে কচুয়া ধামে যাচ্ছে জল ঢালতে, সেখানে মানে বাবার যে কথাটা তারা বলে, ভোলে বাবা এইভাবে যে শটটা দেয়, এটার থেকে আরজিকরের বিষয়টার জন্য জাস্টিস চাওয়ার জন্য কিন্তু ওই বুলি মুখ দিয়ে বলতে বলতে ওরা কিন্তু বাবা মানে কচুয়া ধামে যাচ্ছে, সেটা কিন্তু আমাদেরকে শেয়ার করা হয়েছে বন্ধুরা। তাহলে সেখানেও তো এই স্যাড সংটা শেয়ার করা যেতে পারতো, তাই না? কিন্তু না, এটা পুরো সম্পূর্ণ গানটার পুরো মিনিংগুলো তোমরা যারা ইনস্টাগ্রাম আছে গিয়ে দেখতে পারো, আমি তো এখানে দিতে পারলাম না, দিলেই বুঝতেই পারছো কপিরাইট ক্লেম চলে আসবে। তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে গান স্যাড সং শেয়ার করার মানে কি বন্ধুরা, একদিকে লাভ রিয়াক্ট একদিকে স্যাড সং, মানে হচ্ছেটা কি, সব কিছু কিন্তু গোলমাল হে ভাই, সব গোলমাল। এরপর চলে আসি এই যে সেবক দাদা আমাদের সঙ্গীতা ম্যাডামকে যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, এরই বা মানেটা কি? অনেকেই বলছে যে ফ্রেন্ড রিকোয়েস্ট কেনই বা সেবক দাদা পাঠালো। সব থেকে বড় বিষয় হচ্ছে না কি যে ম্যাডাম কেন এই রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলো। তো এই বিষয়গুলো দেখো, এখানে ম্যাডাম হচ্ছে একজন সমাজ সেবিকা, এদিকে এই সেবক দাদা হচ্ছে একজন সমাজ সেবক, এবং সে কেন ম্যাডামকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে এবং ম্যাডাম কেন সেটা অ্যাকসেপ্ট করেছে সেটা সম্পূর্ণ কিন্তু তাদের বিষয়, তাই না?
এবার বিষয় হচ্ছে অনেকের অনেক রকম কিন্তু ধারণা হচ্ছে, কেউ বা ভাবছে যে সেবক দাদা মানে কি বলবো পুরো যাকে বলে মানে ম্যাডাম খাল কেটে কুমিরকে নিয়ে আসছে, আও কুমির তুমি আসো, এসে আমাদেরকে সবাইকে গিলে খাও, বিশেষ করে সন্দীপ দাকে তুমি গিলে খাও, এরকম একটা বিষয় করছে। বা এরকমও হতে পারে যে এই সেবক দাদা নিজে যেচে পড়ে মানে ম্যাডামকে সমস্ত খবর দিতে চাইছে, যাতে এই গামলার অরিজিনাল রূপটা এই ম্যাডামের হাতে এমনিভাবেই চলে আসে। তো অ্যাকচুয়ালি কারা সত্য বলছে কারা মিথ্যা বলছে কিন্তু এখানে বোঝা যাচ্ছে না, কারণ এদিকে কেনই বা সেবক দাদা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো আর কেনই বা এদিকে ম্যাডাম সেটা অ্যাকসেপ্ট করলো, এটা আমরা বলার বা তোমরা বলারও কিন্তু কেউ নয়। যেহেতু ম্যাডাম বিষয়টাকে দেখছে এবং সেখানে আশা করছি ম্যাডাম এখনো পর্যন্ত সন্দীপদার দিকে দাঁড়িয়ে যতটুকুনি যা করে রেখেছে যথেষ্ট কিন্তু করে রেখেছে। অন্তত ছোট্ট বাচ্চাটিকে গিয়ে কেউ জোরজার মুলুকতার করে তুলে নিয়ে আসতে পারবে না, বা সন্দীপদার ওপর মানে কিছু ক্ষয়ক্ষতি করতে পারবে না। যাই করতে যাবে আইনকে মানে আইনের ওপর মানে আস্থা রাখতে হবে, সেই আস্থা নিয়ে তাদেরকে যতদিন সময় দেওয়ার ততদিন দিয়ে তবে কিন্তু সেই কাজটা করতে হবে। তো সেখান থেকে দাঁড়িয়ে যদি ফ্রেন্ড রিকোয়েস্ট মানে পাঠিয়েছে এই সেবক দাদার, সেটা অ্যাকসেপ্ট করেছে এই আমাদের ম্যাডাম, নিশ্চয়ই তার পেছনে রহস্য তো কিছু আছেই। তবে হ্যাঁ, ম্যাডাম যদি লাইভে এই বিষয়টাকে নিয়ে ক্লিয়ার করে তবে হয়তো অনেক কিছু জানা যাবে। তবে হ্যাঁ, এটাও আবার বলতে পারি যে যদি না ক্লিয়ার করে তবেও কিন্তু জেনে রাখবে যে এর পেছনে আছে ভালো মাকসাতি কিছু একটা নিশ্চয়ই আছে, নাহলে কেন এরকমটা হবে? এতগুলো দিন হয়ে গেল, সেখানে এত কিছু হয়ে গেল, কোনো সময় সেবক দাদার মনে হলো না ম্যাডামকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় বা তার সাথে যোগাযোগ করি, যেখানে কিনা ম্যাডাম নিজে বলেছে এই গামলাকে যে আসুক, এসে বসে আলোচনা করুক, সবার সাথে একটা আলোচনা হোক। এবার সবার বলতে ম্যাডাম যদি সন্দীপ দার তরফে বসতো তাহলে এই সেবক দাদাও নিশ্চয়ই গামলার তরফে বসতো, তো তখন বসলে তো একসাথেই সবার একটা আলাপ আলোচনা হতো, তাই না? সেই সমস্ত কিছু না করে ডাইরেক্ট সেবক দাদা ম্যাডামকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো, এর পেছনে নিশ্চয়ই তো কোনো কারণ আছে। এবার দেখো, নানান মানুষ নানান রকমভাবে তোমাদের সামনে তথ্য দেবে, কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা নিশ্চয়ই সেবক দাদা আর ম্যাডামই খুব ভালোভাবে বলতে পারবে। কিন্তু এখানে আমার সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে এত কিসের গোলমাল হচ্ছে? যেই ছেলেটির সাথে যেই মেয়েটির কোনো সম্পর্কই নেই, সেখানে কি না সে তার প্রতিটা ভিডিওতে গিয়ে লাভ রিয়াক্ট দিচ্ছে, সে সেটাকে ব্লক না করে দিয়ে সেটাকে সুন্দরভাবে রেখে দিয়েছে যাতে সেটাকে নিয়ে controversy করা যায়। তার একবারও মনে হচ্ছে না যে এটা স্ক্রিনশট নিয়ে সন্দীপের কাছে পাঠালে আমার ছেলে পাওয়ার জন্য এটাতে প্রবলেম দেখা দিতে পারে? নাকি সত্যিই বন্ধুরা ভেতরে ভেতরে সত্যিই কিছু একটা মানে এমনই হযবরল হয়েছে যে হযবরল অন্তত controversy ক্রিয়েটারদের মাথার ওপর দিয়ে যাচ্ছে, মাথার ওপর দিয়ে যাচ্ছে, যেই কারণে প্রত্যেকটা controversy ক্রিয়েটারই কিন্তু একটা জায়গায় গিয়ে পুরো স্তম্ভিত হয়ে গেছে যে হচ্ছে তো হচ্ছেটা কি বন্ধুরা, হচ্ছে তো হচ্ছেটা কি, মানে একদিকে দেখানো, এই যেমন গামলার তোমার এই কলকাতা যাওয়ার ব্লগটার মধ্যেই অনেক হযবরলা আছে, যেখানে আমরা প্রত্যেকে জানি এখন প্রত্যেক দিন রাস্তায় মিছিল, মানে কখনো দুপুরে, কখনো সন্ধে, কখনো রাত্রিরে, কখনো আবার এই বেলার দিকে। সেখানে অত কচু শাক, এটা ডাল রান্না বান্না করার পর রেডি হয়ে তারপর ওরা বেরোলো। বেরোবার পর আবার খাওয়া দাওয়া করলো সুন্দরবন একটা রেস্টুরেন্টে। খাওয়া দাওয়া করার পর যথারীতি ও কলকাতার কাজবাজ মিটিয়ে আবার চাঁদনিতে গিয়ে কেনাকাটা করে আবার বাড়িও চলে এলো। মানে কলকাতা কি ওদের থেকে খুব মুখের মানে একদম কাছে নাকি? আমাদের এখান থেকে যেতে গেলেই কত সময় লেগে যায়। হ্যাঁ, তো সেখানে এরা মানে ওখান থেকে গেল, মানে যতই গাড়ি করে যাক রাস্তায় জ্যাম তো অবভিয়াসলি থাকবে না। ও যেভাবে গেল, কারণ আমরা প্রতিবার ওর ভিডিওতেই দেখতে পেয়েছি কলকাতা গেলে কিন্তু ওরা ভোর সকালে বেরোয়, ভোর সকালে বেরোয়। সেখানে ওরা ভোর সকালে বেরোলো না, মিনিমাম 11:30, 11:30 তো হবেই। কি করে? আর সব থেকে বড় কথা, 11টায় যখন কোনো মানুষ বেরোবে সকালের টিফিনটা তো করে বেরোবে, জলখাবারের টিফিন আবার বাইরে গিয়ে করতে হবে। মানে অ্যাকচুয়ালি ওটা কবেকার ভিডিও ছিল, তার মানে নিশ্চয়ই ওইখান থেকে ভিডিওটা অন্য কোনো দিনের ছিল। এটা আবার মাথায় এটাও আসছে যে যদি সত্যিই আমাদেরই এক কোনো ক্রিয়েটার টাকি যাবে বলে ও ভয়ে পালিয়ে গিয়ে থাকে, তাহলে আগের দিনের ভিডিওতে কিন্তু ও লিখেছিল যে এমার্জেন্সি কাজে আমাকে সকাল সকাল বেরোতে হবে। এটা কিন্তু আগের দিনের ভিডিও টাইটেলই লিখেছে, যেটা কিনা বেলা 11টা থেকে 12টার মধ্যে ভিডিওটা চলে এসেছিলো। তখনও পর্যন্ত কিন্তু আমাদের এই যে সহ ক্রিয়েটার সে কিন্তু ভিডিও দেয়নি, তারপরের দিন সকাল 9টায় দিয়েছিল। তাহলে জানলো কি করে যে ও মানে আসবে সেই সহ ক্রিয়েটার, তাহলে আমি এখান থেকে চলে যাই বা কেটে পড়ি। মানে এই সমস্ত কিছু বিষয় মেলালে না মাথা দিয়ে জাস্ট বিষয়গুলো ঢোকে না, মাথা দিয়ে জাস্ট বেরিয়ে যায়। তো যাই হোক, অনেক কটা ইনফরমেশান দিলাম যে ল্যাটাদীপ্তের কি হলো, এইরকম স্যাড সং কিসের কারণে। তবে হ্যাঁ, এই স্যাড সং কিন্তু কোনো রকম কোনো ওদের মধ্যে গন্ডগোল বা নিজেদের মধ্যে যে একটা ভাঙাভাঙি সম্পর্ক কিচ্ছু নয় বন্ধুরা, শুধুমাত্র ভিউয়ার্সদেরকে গোল খাওয়ানোর জন্য বা ভিউজ কমে গেছে যাতে ওকে নিয়ে আবারও আগের মতো controversy হয়। কারণ এখন বেশিরভাগ ক্রিয়েটারকে দেখছি আরজিকরের বিষয়টাকে নিয়ে ভিডিও দিচ্ছে, মানে এক একজন তো মানে কি বলবো প্রতিনিয়ত 1 ঘন্টা 2 ঘন্টা পর পর ওই নিয়েই ভিডিও দিয়ে যাচ্ছে। তো সেখানে গামলার ভিউজও ডাউন হয়ে গেছে, যেই কারণে হয়তো নিজেদের মধ্যে প্ল্যান করে যাতে ভিউজটা আবারও আপ করে রাখা যায়, সেই কারণে নানান জায়গায় নানান রকমভাবে টোপ হিসেবে ল্যাটাদীপ্তর এই সমস্ত বিষয়গুলোকে কাজে লাগানো হচ্ছে বন্ধুরা, আমার এটাই মনে হচ্ছে। তারপর জানি না আসল ভিতরের বিষয়টা কি। তো তোমাদের যেটা মনে হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো যাই হোক, চলো ভিডিও এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও, আর বলবো পাশে থেকো। তো চলো, টাটা।